আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই,
চৌধুরী ভাই কেমন আছেন?
আছি ভালো ভাই।
আপনার নাম আর এই খামারের ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ চৌধুরী মিয়া, আর হলো বাড়ি নলুয়া, সাদাতপুর সিরাজগঞ্জ, নলুয়া গ্রাম, Hridoy dairy farm.
Hridoy dairy farm. আপনার মোবাইল বলেন দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven two five nine three five one double two.
Imo WhatsApp দুটো আছে।
এই দুটোই আছে এই নাম্বারে।
আচ্ছা আচ্ছা, গাভী কতগুলো আছে?
গাভী আছে বর্তমানে এখন চারটে।
তো খুব দেখে শুনে খুব ভালো মানের গাভী সংগ্রহ করেন।
হ্যাঁ, সংগ্রহ।
আচ্ছা, কি কি জাতের গাভী আছে?
এখানে আছে অরিজিনাল ব্ল্যাক জার্সি একটা আছে, হান্ড্রেড ব্ল্যাক জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটারের একটা জার্সি আছে, আর আছে আপনার হলো ফিজিয়ান দুইটি আছে, আর একটা মিনি জার্সি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জার্সি ফ্রিজিয়ান উভয়ই আছে, উভয় আছে।
হ্যাঁ, উভয় আছে।
আর দামগুলো কি মোটামুটি সহনীয় পর্যায়ে না বেশি হবে?
না, শহরের পর্যায়ে।
সহনীয় পর্যায়ে আছে।
হ্যাঁ,
আমি তো যতটুকু জানি আপনি অন্যদের চাইতে কম রেটে গাভী বিক্রি করেন।
কম রেটে গরু বেশি।
আচ্ছা, কেনেনও ঘুরে ঘুরে এবং বেচার সময় অল্প লাভ হলে বিক্রি করে দেন।
হ্যাঁ, অল্প লাভে, সীমিত লাভে বেশি।
আচ্ছা দর্শক, গাভী চারটা দেখাবো সাথে। চৌধুরী ভাই, এক নাম্বার যে গাভীটি দেখছি, কি জাতের গাভী?
ভাই এই গাভিটা আপনি ব্ল্যাক জার্সি, কোকড়া সিংহা, চোখ মনে করেন যে বড় বড়, কপাল হলো একবার দোপা, মুখ খাটো, একবার original black jersey, বাঘাবাড়ি মিল্কভিটার।
এটা original black jersey, Baghabari milk ভিটার। দর্শক, আসলে জার্সি কয়েক প্রকার হয়, একটা বিস্কুট কালার হয়, একটা শ্যালা কালার হয়, এই যে একটা কালো ব্ল্যাক কালার হয়। এই জার্সিটি হান্ড্রেড হান্ড্রেড জার্সি, এর ভিতরে এক পার্সেন্টও অন্য কোনো ই নাই। শুধু ভাই আছে অন্য কোনো জাত মিক্স আছে?
না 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 ভাই, মিক্স নেই।
নেই। আচ্ছা, এবার আপনাদের বানগুলো একটু দেখাই। এটা হলো বানের অবস্থা। কতদিন লাগতে পারবে এটাকে বাচ্চা দিতে?
এটা এখনো মনে করেন যে আপনার বিশ দিনের মতো টাইম লাগবে।
বিশ দিন।
হুম,
আচ্ছা, একটু উলান পালানের পিছনের জায়গাটা দেখায় দেন। দর্শক, এই গাভীটির প্রচুর জায়গা আছে। এই যে উলান, এগুলো টানা কেমন দুধ?
এখনো রস আসে হারে নাই।
এটা এটা কয় নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়। কয় দাঁত?
হ্যাঁ, ছয় দাঁত।
ছয় দাঁত। এই এই গাভীটা আপনি এর আগের বাচ্চা কতটুকু দুধ পেয়েছেন?
এই আগের বিয়ে আপনার বিশ বিশ প্লাস পেয়েছে।
বিশ প্লাস।
হ্যাঁ, এই বকে একটু আপনার বেশি বেশি আশা করা যাচ্ছে।
এবার একটু বেশি আশা করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক দর্শক, এই সমস্ত গাভী থেকে যাই বলুক আপনার বিষটা আপনারা পাবেন, বিষ দহন করে নিতে পারবেন বাচ্চা দেওয়ার পরে। আর যদি জাত মান চিনে থাকেন তাহলে আগেই নিতে পারেন, আপনার খামার এসে দেখে শুনে নেবেন। চৌধুরী ভাই, এই গাভীটি যেহেতু একটা খুব ভালো মানের হাই পার্সেন্ট একটি গাভী, যদি কোনো দর্শকের পছন্দ হয় কেমন দাম রাখবেন এই অবস্থায় নিলে?
হুম ভাই বলেন। এই অবস্থা নিলে পরে মনে করেন আপনার দুশো সত্তর চাওয়া,
দুই লাখ সত্তর হাজার টাকা চাওয়া, তবে এখানে কিছুটা দরদাম করতে হবে।
দরদাম করার সুযোগ আছে।
দর্শক, এখানে কিছুটা দরদাম করতে পারেন, ভালো লাগলে গাভীটি সংগ্রহ করবেন। তবে হান্ড্রেড পার্সেন্ট জার্সি খুবই কম পাওয়া যায়, রিয়াল এগুলো পাওয়া খুবই কঠিন। আর যদি একটা বকনা বাছুর হয় তাহলে আপনার কপাল খুলে গেল।
হুম।
দর্শক, আরও কিছু গাভী আছে দেখাবো, সাথে থাকুন।
চৌধুরী ভাই, সিরিয়ালের দুই নাম্বার, এটা কি জাতের গাভী?
এটাও জার্সি ফিজিয়ান
এটা জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে না?
খরচ আছে।
আচ্ছা, এটা কতদিন লাগতে পারে বাচ্চা দিতে?
এটা আর এক সপ্তাহ লাগতে পারে।
এক সপ্তাহের মতো লাগবে না?
হ্যাঁ হ্যাঁ এক সপ্তাহ।
এটা কয় নম্বর বাচ্চা? এটা দ্বিতীয় বাচ্চা দিবে, দ্বিতীয় বাচ্চা দিবে না?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা দিবে। হুম হুম হুম
এক সপ্তাহের মতো টাইম আছে। এটা থেকে কেমন দুধের আশা করতেছেন?
এটাও আপনি মনে করেন যে বিশের বিশের আশা করতেছি।
বেশ আশা করতেছেন। এটা তো জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে, বডি মোটামুটি আছে।
খরচ আছে। হ্যাঁ চোখ এটা কপাল মানে চোখ বড়, এটা ছয় দাঁত।
এই গাভীটির কয় দাঁত? এটাও ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা, সেকেন্ড বাচ্চা।
হুম সেকেন্ড বাচ্চা।
তাহলে যদি এই অবস্থায় কোনো দর্শক নিতে চায় তাহলে দামটা কেমন নেবেন?
হুম হুম এটার দাম চাচ্ছি দুই লাখ ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ দাম দর করার একটু সুযোগ আছে।
তো দর দাম করে নিতে পারবে, খামার এসে দেখে শুনে নেবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নিতে হবে।
দর্শক খামারে আসবেন,
গরুর চামড়া একবার রসুনের সোসাল পাতলা, এই দেখেন এক অরিজিনাল মনে করেন।
যাই খামারে এসে দেখে তারপরে আলোচনা সাপেক্ষে নেবে।
হ্যাঁ কিনে নেবেন।
দর্শক খামার এসে দেখে শুনে দরদাম করে নেবেন, গাভীগুলো ভালো আছে।
হুম
তোদের ভাই তিন নাম্বার সিরিয়ালে এটা কি জাতের গাভী?
এটা আপনার হলো ফিজিয়ান, এটা শাহিওয়ালের বিট আছে ভাই,
ফ্রিজিয়ানের সাথে শাহিওয়াল মিক্সড।
মিক্স আছে।
আচ্ছা, এটা কি বাচ্চা দিছে না দিবে?
এ রাইতে বাচ্চা দিছে, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
রাত্রে বাচ্চা দিছে। কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। দর্শক বাচ্চাটি আগে দেখাই, পরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা না, এটা দর্শক এই যে বাচ্চা আজ রাত্রে দিছে।
হুম
জল টল পরে ক্লিয়ার, আচ্ছা সব ক্লিয়ার।
ক্লিয়ার, একদম ফুল করে ক্লিয়ার,
বাচ্চা মা দুটো সুস্থ।
সুস্থ।
দর্শক এটা বাচ্চা ষাঁড় বাচ্চা, আজকে রাত্রে বাচ্চা দিছে, অর্থাৎ সাত আট ঘন্টা হয়েছে বাচ্চা দেওয়ার বয়স। তো ভাই যেহেতু দুধ টুধ টানছেন, এই গাভীটি থেকে কেমন দুধের আশা করতেছেন?
হুম এই গাভিটা আপনি মনে করেন আঠারোশো মনে করেন আঠারো প্লাস আশা করতেছি।
আঠারো প্লাস।
হ্যাঁ
হ্যাঁ, যেহেতু একদিন হয়েছে বাচ্চার বয়স, এখন শাল দুধ কতটুকু টানছেন?
তা শাল দুধটা মনে করেন যে আপনি কেজি সাতেকের মতো টানছি।
সাত সাত লিটার।
হ্যাঁ ধীরে ধীরে টানা হয়।
একবার তো টানা যায় না, ধীরে ধীরে টানতে হয়। আচ্ছা যাই হোক, এই গাভীটি যদি কোনো নিতে চায়, আমার কোনো দর্শক নিতে চায়, এই অবস্থা করবেন
হুম এই অবস্থায় আপনার দাম চাওয়া সত্তর,
কত? সত্তর, মানে দুই লাখ সত্তর হাজার।
দুইশো সত্তর দাম চাওয়া। আর দাম দর করে কাছে এসে দেহে নিয়ে যেতে পারবে।
দর্শক দুই লাখ সত্তর হাজার টাকা গাভীটির দাম যাচ্ছে, অনেক বিগ সাইজের একটি গাভী। তারপরেও আলোচনার সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে নেবেন।
হ্যাঁ আপনি আসেন।
সাথে থাকুন, আরেকটি গাভী দেখাবো। তো অনেক বিগ সাইজের একটি গাভী, আমার তো ক্যামেরায় আটে না, অনেক অনেক বিগ সাইজের একটি গাভী। এটা কি জাতের গাভী ভাই?
এটা আপনার ফ্রিজিয়ান শাহিওয়ালের এটারও বিট আছে,
মানে ফ্রিজিয়ান সাহিওয়াল ক্রস।
ক্রস।
আচ্ছা দর্শক দুধ দহনের পরে আমি ভিডিওগুলো দুধ দহনের পরে করি। ভাই এই গাভীটি
হ্যাঁ হ্যাঁ ভাই,
কতদিন ধরে বাচ্চা দিছে?
এর বাছুরটা মানে বাচ্চা দিছে দশ দিন।
আজ দশ দিন।
হ্যাঁ
বাচ্চা কি এই যে এইটা এইটা এটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ মেয়ে বাচ্চা। হুম হুম হুম
বাচ্চা তো অনেক সুন্দর বাচ্চা।
এই গাভীটি ভাই সকাল বিকাল এখন বর্তমান কতটুকু দুধ পাচ্ছেন? যত দশ দিন হয়েছে
বর্তমান রানিং এ দুধ পাচ্ছে সতেরো, রানিং আছে,
সতেরো এখন রানিং আছে। এটা কি প্রথম না সেকেন্ড?
সেকেন্ড, ছয় দাঁত বয়স।
সেকেন্ড বাচ্চা।
হ্যাঁ,
ফুল দুধ নামলে কতটুকু আশা করতেছেন?
বললাম আমরা বিশ বাইশ এরকম আশা করতেছি।
বিশ বাইশ আশা করে হবে। আর এখন দর্শক নিলে সতেরো দহন করে দিতে পারবেন।
হ্যাঁ, সতেরো লিটার আমি দোয়া দিতে পারবো।
এটা অনেক বিগ সাইজের গরু। এটা লো ই আছে ভাই, কতখানি মাংস আছে কতখানি?
মাংস আছে আমরা সাত মন।
অনেক বড় গরু তো, সাত মণ মাংস আছে না?
হুম হুম হুম
আচ্ছা দর্শক, অনেক বিগ সাইজের গাভী, তবে ক্রস গরু তো, এগুলো দুধ মারে ভালো। আপনার খামার এসে দেখে শুনে নেবেন। ভাই কোনো দর্শক যদি এই অবস্থায় নেয়, গাভীটির দাম কত রাখবেন?
গাভীর দাম রাখতে চাবো চাওয়া সাড়ে তিনশো
তিন লাখ পঞ্চাশ হাজার তো চাওয়া দাম।
চাওয়া দাম,
দর্শক তিন লাখ পঞ্চাশ হাজার বাইশ চাচ্ছে, তবে আলোচনা করে নিতে হবে।
এখন আলোচনা করার মাধ্যমে আছে।
খামারে এসে দুধ দহন করে আলোচনা সাপেক্ষে নেবেন, আশা করি ভালো লাগবে। যারা গাভী চেনেন, এটা জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, ক্রসও আছে, যেটা ভালো লাগে খামারে এসে দেখে শুনে নেবেন। হৃদয় ডেয়ারি ফার্ম। তো দর্শক আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। চৌধুরী ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই।